অতীতের যে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা ছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি, এইচএসসিটা আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি। এবং সেখানে বোর্ডগুলো তো রয়েছেই, এর বাইরে civil administration, law enforcement agencies, বিভিন্ন প্রতিষ্ঠান এবং নিয়মিত আমাদের বৈঠক হয়েছে প্রিপারেটরি ফেজে, এবং সেই প্রেক্ষিতেই আজকে হচ্ছে একটা উল্লেখযোগ্য দিন যেখানে পরীক্ষাটা শুরু হচ্ছে। আমরা আশা করি যে আমরা এটা সম্পন্ন করতে পারব। এখানে মোট বারো লক্ষ একান্ন হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং দু হাজার আটশো সেন্টারে এই পরীক্ষাটা হচ্ছে এবং এই পরীক্ষার্থীরা মূলত নয় হাজার তিনশো প্রতিষ্ঠান থেকে তারা পার্টিসিপেট করছেন এই ইসের ক্ষেত্রে। একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে যে মোট যে পরীক্ষার্থীর পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট হচ্ছেন নারী এবং উনপঞ্চাশ দশমিক চার পার্সেন্ট হচ্ছেন পুরুষ, মানে ছেলে। সো এই আমরা আশা করি, বারবার করে বলছি, আমাদের আমাদের জানা মতে আমাদের আমাদের তেমন ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি ভালো মতো যেন হয় এবং আমরা আশা করি যে আমরা ভালো মতো এটা সম্পন্ন করতে পারবো এবং দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট সেটাও আমরা পাবলিশ করতে পারবো। করা হয়েছে, কিন্তু তারপরেও পরবর্তীকালে আরও কি করা যাবে সেগুলো নিয়ে আমরা ভাববো। কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে যেহেতু ব্যবস্থাগুলো অতীতের থেকে ইমপ্রুভ করেছে, তারপরেও সমস্যা থাকছে, কিন্তু সব কিছু নিরসন করা হঠাৎ করে সেটা সম্ভব হবে না। এখানে যারা দায়ী, যারা আসছেন গাড়ি শহরের মধ্যে দিয়ে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন জায়গায় যে মেইন রাস্তার উপরে অনেকগুলো, সেখানে কিছু সমস্যা তো থাকেই। কাজেই পরীক্ষার্থীরা এবং তাদের পরিবারগুলো যদি আরও আগের থেকে এসে যদি তারা মানে ছাত্রদের এখানে ঢোকানোর ব্যবস্থা করেন তাদের যারা পরীক্ষার্থী, তাহলে একটা সেটা উপায় হতে পারে। আর এটাই মানে এখানে এগুলো নিয়েই আমাদের কাজ করতে হবে যতটুকু হয়েছে। তবে আমি যেটা বলবো, আমি যে যখন এসেছি সেক্রেটারিয়েট থেকে, আমার খুব একটা যে অসুবিধা হয়েছে তা না। আমি শুরু হয়েছে একটু দেরিতেই, কারণ আগে আসলে পরীক্ষা শুরু করার কন্ডাক্ট করার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হয়, আমি সেটা চাইনি, সেজন্য একটু পরে পরেই আমি এখানে এসেছি। আপনি যেটা বললেন, I think that is also important, will take that into account, এবং সেটারও হয়তো অন্য দিক থাকতে পারে, সেগুলো একটু বিবেচনা করে করে কারণ আমাদের কতদিন পুরো পরীক্ষাটা আমরা টানবো সেটা কিছুটা রয়েছে। এখানে বর্ষার সময় এবং সেটাও ঘনিয়ে আসছে, অনেকগুলো এখানে বিবেচনা এখানে এখানে থাকে। তো সেই পরিপ্রেক্ষিতেই দিনগুলো নির্ধারণ করা হয়েছে। বাট আমি সবসময় বলবো যে ইমপ্রুভমেন্টের স্কোপ থাকে এবং এবারের যে অভিজ্ঞতা থেকে অবশ্যই পরবর্তীকালে যে পয়েন্টগুলো আপনারা তুললেন সেগুলো ডেফিনেটলি বিবেচনার মধ্যে সেটা রাখা হচ্ছে। আমরা পরীক্ষাগুলো আগেই বিভিন্ন কারণে পরীক্ষা পুরোটাই পিছিয়ে গেছে, তো ন্যূনতম তো একটা সময় আমাদের লাগবে। কাজে এটা যে খুব যে একটা কাঙ্ক্ষিত সময়সীমা ছিল তা না, এর মধ্যে আমাদের অপারেট করতে হবে। কিছু কন্টিনজেন্সি অ্যারেঞ্জমেন্ট আছে, ডিটেলস এই মুহূর্তে আমার সেরকমভাবে আমি সেটা বলতে পারবো না, সেটা আমাদের মন্ত্রণালয় ডেফিনেটলি এটা রয়েছে।
স্যার, আগামী বছর
প্লিজ শেষ করতে দেন, তারপর আপনার পাবেন। এবং ইনফ্যাক্ট আমরা এদিকে যাব, because আপনারা কয়েকজনই বলেছেন। তো সেটাই, মানে আমরা এগুলো অবশ্যই এটা হিসেবে মধ্যে রাখবো আর কি। জি বলেন।
স্যার আগামী বছর থেকে পরীক্ষাগুলো একটু আগায় নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে কিনা? এক।
না জি,
দুই নম্বর হচ্ছে যে এখন কিন্তু একই সঙ্গে করোনা এবং ডেঙ্গুর দুইটা ব্যাপার চলছে, সেই জায়গাটা থেকে কতটা নিরাপত্তা এবং ক্যাম্প প্রত্যেকটা কেন্দ্রের আশপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা।
আমি এটুকু বলতে পারবো যে ডেঙ্গুর ব্যাপার মানে করোনার ব্যাপারে যত যা আমাদের রিস্ক যতখানি অ্যাভয়েড করা যায় এবং তার জন্য যে বিধিমালা সেগুলো সব স্কুলগুলোকে অনেক আগেই সেগুলো তাদেরকে জানানো হয়েছে, সেন্টারগুলোকে, এবং সেই হিসেবে প্রতিটি ছাত্রছাত্রীর মুখে মাস্ক রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার এবং ওগুলোর সমস্ত ব্যবস্থা রয়েছে। মোটামুটিভাবে আমাদের যেভাবে সিটের যে অ্যারেঞ্জমেন্ট সেগুলিও চেষ্টা করা হয়েছে সেই সেই নীতি অনুসারে। তো সেদিক থেকে আমরা খুব একটা বেশি মনে করি না, আমরা যতটুকু সম্ভব সবই করা হয়েছে। একই সাথে সাথে আপনার যে ডেঙ্গুর ব্যাপারেও স্কুলগুলোকে সব নির্দিষ্ট করা হয়েছিল, যেখানে পানি যেখানে থাকতে পারে বা জঙ্গল সেগুলো সাফ করা। আমার ধারণা বহুলাংশেই সেগুলো তারা সেগুলো তারা করেছেন।
স্যার, প্রশ্নপত্র ফাঁস নিয়ে কোনো থ্রেট আছে কিনা, সেই ব্যাপারে কোনো ব্যবস্থা আছে কিনা এবং।
শুনেন, থ্রেট তো সবসময়ই থাকে, দুষ্ট চক্র তো সবসময়ই তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো। এবং যতটুকু করণীয় আগে অনেক আগের থেকেই প্রশ্নপত্রগুলো নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে যাওয়া, সেগুলো একটা হেফাজতে রাখা এবং পরীক্ষার কিছুক্ষণ আগে সে সেন্টারগুলিতে নিয়ে আসা, সবকিছু মিলিয়ে খুবই মানে একেবারে ডিটেইল প্ল্যানিংয়ের মাধ্যমে সেগুলো করা হয়েছে। তো আমার ধারণা এগুলো আমরা সফল হব।